সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমি আর একটি পর্ব নিয়ে হাজির হলাম। যারা প্রাইমারি লেভেলের আছো, যারা ওয়ানে আছে, তারা জানে না আসলে কি করে কোনটা আসবে, তাদের জন্য আজকের সাজেশনটা। এই সাজেশনটা যারা ফলো করবে আমি আশা করি তারা একশোর একশো ইনশাল্লাহ নিয়ে আসবে। দুই হাজার পঁচিশ সালে যারা তাড়াহুড়া করছো যে ফাইনালের জন্য কি আনবা, কি রেজাল্ট কি আনবা, আমার কনফিডেন্স তোমরা আজকের সাজেশনটা ফলো করো, অবশ্যই অবশ্যই তোমরা একশোর একশো নিয়ে আসবা। দেখো আমাদেরকে যেভাবে পড়তে হবে, একাডেমিক লেভেলে সাধারণত তারা একটা সাজেশন দেয়, শিট দেয়, কিন্তু প্রাইমারি লেভেলে আমার অনেকগুলো স্টুডেন্ট আছে যাদেরকে আসলেই দেখি যে কিছু দেওয়া হয় না, কোনো রুলস ফলো করা হয় না, তাদেরকে শুধু বইটা ধরিয়ে দেওয়া হয়। ছোট্ট সোনামণিরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। আচ্ছা যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমরা শুরু করব। আমাদের যে জিনিসটা প্রথমেই আসবে, যেটা আসবে, যারা ক্লাস ওয়ানে আছো তারা আজকের ভিডিওটি ফলো করবা। দেখো আমাদের যে জিনিসটা প্রথম আসবে সেটা হচ্ছে রাইট এ স্মল লেটার। তার জন্যে আমাদেরকে এই জিনিসগুলা বুঝতে হবে, এই জায়গাটা পড়ার দক্ষতা অর্জন করতে হবে। দেখো স্মল লেটার যদি না আসে তাহলে অত আসতে পারে ক্যাপি, এই জায়গায় স্মলের জায়গায় ক্যাপিটাল আসতে পারে। তাহলে ক্যাপিটাল আসলে কি হবে, আমাকে বড় হাতের এবিসিডি লিখতে হবে, এইখানে দেয়া থাকবে। প্রথমে এই ছোট্ট হাতের যদি আসে তাহলে ছোট্ট হাতের দেয়া থাকবে, বড় হাতের আসলে বড় হাতের দেয়া থাকবে। দুই নম্বরে হচ্ছে যা আসবে সেটা হচ্ছে write meaning of any five word. তোমাদের বইয়ে দেখো অনেকগুলা ওয়ার্ড আছে, যে ওয়ার্ড থেকে তোমাদেরকে পাঁচটা ওয়ার্ড পাঁচটা ওয়ার্ড দেয়া থাকবে, তোমরা এর সমাধান দিতে হবে। যেমন ধরো এইখানে এইখানে আছে হচ্ছে, দেখো প্রত্যেকটার জন্য মার্ক হচ্ছে দশ। এখানে আছে হচ্ছে অ্যান্ট, তাহলে অ্যান্ট অর্থ আমরা কি জানি পিঁপড়া, তাহলে কি থাকবে ক্যাট, ক্যাট অর্থ কি জানি বিড়াল, ব্যাট, ক্যালিভার ব্যাট, এগ, ডিম, এই ধরনের পাঁচটা ওয়ার্ড থাকবে। তাহলে দুই নম্বরে কি থাকবে, ওয়ার্ড থাকবে। এই ওয়ার্ডগুলার মিনিং করতে অর্থ লিখতে হবে, অ্যান্ট অর্থ পিঁপড়া, ক্যাট অর্থ বিড়াল, এইভাবে আমাকে লিখতে হবে। দুই নম্বরে কিন্তু এগুলা থাকবে। তিন নম্বরে হচ্ছে make word using any five letters, ten mark হচ্ছে তোমাদের দশ, এইখানে হচ্ছে দশ। তাহলে তোমাদেরকে তিন নম্বরে কি করতে হবে, এ দিয়ে শব্দ গঠন করতে হবে। সি এইখানে থাকবে অনেকগুলা লেটার্স, যেমন ধরো এখানে এ নাও থাকতে পারে, সি থাকতে পারে, এখানে সি নাও থাকতে পারে, ডি থাকতে পারে। তাহলে এ ফর আমি কি জানি apple, B for ant, C for কি জানি ক্যাট, ই ফর কি জানি এগ, এগ মানে কি ডিম, এ ফর অ্যান্ট, অ্যান্ট মানে কি পিঁপড়া, সি ফর ক্যাট, ক্যাট মানে কি বিড়াল, অ ফর অক্স, এখানে কে, কে ফর কাইট। তাহলে এর অর্থসহ আমরা কি করব? শব্দগুলা লিখব। তিন নম্বরে কিন্তু তাই থাকবে, তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে। এই অনুযায়ী এখন থেকে তোমরা যদি প্রিপারেশন নাও তাহলে তোমরা তো ফাইনালে সেই রকম একটা রেজাল্ট নিয়ে আসবা, আমার কনফিডেন্স। দেখো, রিঅ্যারেঞ্জ the following letters. তোমাদের যে বইয়ের মধ্যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলারে বিভিন্নভাবে তারা এলোমেলো করে দেবে, সেইগুলা রিঅ্যারেঞ্জ মানে হচ্ছে এলোমেলো। তাহলে সেগুলিকে আমাদেরকে কি করতে হবে? ঠিক করতে হবে। যেমন ধরো জগ শব্দটির সাথে তোমরা সবাই পরিচিত, তাহলে এইখানে জগের মধ্যে কি ছিল আগে? জে, তাহলে জে ইউ জি জগ আমাকে ঠিক করে লিখতে হবে। ফিশ শব্দ শব্দটার সাথে সবাই পরিচিত, তাহলে ফিশের মধ্যে আগে কি এফ, তারপরে কি আই, তারপরে কি এস, তারপরে কি এইচ, তাহলে তিরিশ। আর এটা হচ্ছে S M A double L small, A N T ant আমরা পিঁপড়া পড়ছি, এন ই টি নেট, এলোমেলো। রিঅ্যারেঞ্জ মানে কি? এলোমেলো। চার নম্বরে যা থাকবে তা হচ্ছে এলোমেলো, আমাদেরকে শব্দগুলা ঠিক করে লিখতে হবে। তাহলে এর জন্য মার্ক কি হচ্ছে? দশ। দেখো এইখানে হচ্ছে ফিল ইন the gaps, এটা আমি লিখিনি, তোমাদেরকে কিছু ওয়ার্ড দেবে, যেমন ধরো আমি আচ্ছা আমি তোমাদেরকে পাঁচ নাম্বারের যে ফিল ইন the গ্যাপসের কথা বলছিলাম, ধরো এইখানে দিল এটা নাই, ঠিক আছে, এখানে সি দিছে আর এইখানে টি দিছে, এ কি এটা এইখানে মিসিং, তাহলে তোমাদের কি লিখতে হবে? সি এ টি ক্যাট। আমি এইখানে লিখে দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা ধরো এইখানে আমি এইখানে লিখে দিলাম দুইটা উদাহরণস্বরূপ, সি দিল আর টি দিল, এইখানে কি দেয় নাই বলো তো তোমরা? তাহলে কি লিখতে হবে? C A T cat, C A T cat. এইখানে দিচ্ছে হচ্ছে দি, তারপরে এইখানে একটা জিনিস মিসিং, তার মানে হচ্ছে এই যে লাইনটা টানা আছে তার উপরে আমাকে কি করতে হবে? একটা কিছু লিখতে হবে, তার জন্যে মানে শূন্য স্থান, এই যে গ্যাপসটা আছে এই গ্যাপসটাকে আমাকে পূরণ করতে হবে। তাহলে এখানে কি ছিল? বি ডাবল এল আছে, তাহলে B A double L A আছে, এটা কি এ সি এ টি ক্যাট। তাহলে আমাদের কি হচ্ছে? শব্দ গঠন হচ্ছে, অর্থবোধক একটা শব্দ গঠন হচ্ছে, এটাই হচ্ছে ফিল ইন the gaps. এটাকে আমাদেরকে কি করতে হবে? পূরণ করতে হবে।
ছয় নম্বরে হচ্ছে Write the rhyme four lines. তাহলে যে কোনো রাইমের চার লাইন আমাদেরকে লিখতে হবে, চার লাইন আমাদেরকে লিখতে হবে। তাহলে রাইমগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। তোমরা যদি সাজেশন চাও যে কি পরীক্ষাতে আসবে, কোন রাইমগুলো আসবে কি, তাহলে তোমরা কমেন্ট করে জানাবা। দেখো আমার কিন্তু তোমাদের অনেকগুলা ভিডিও আমার ডেসক্রিপশনে আছে, এই প্লে লিস্টে আছে, সরি প্লে লিস্টে থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো, সবগুলাই আছে। আর দেখো এইখানে হচ্ছে Translate into English any five, তোমাদেরকে ইংলিশে কিছু ট্রান্সলেট দিবে বাংলাতে, তোমাদেরকে কি করতে হবে, ইংরেজিতে করতে হবে। যা তোমাদের বইয়ে আছে তাই, বইয়ের বাহিরে কিচ্ছু দেয়া হবে না। দেখো তাহলে যেমন ধরো এদিকে এসো, তাহলে এটাকে আমাকে কি করতে হবে, Come here। বইটি লও, Take the book। তাহলে ট্রান্সলেট যদি দেয় এইখানে ট্রান্সলেট ইন্টু বাংলা, তাহলে তোমাকে বাংলায় করতে হবে। যদি ইংলিশ থাকে যেমন কাম here, এখানে আছে কি কাম here, তাহলে সেটাকে কি করতে হবে, ইংরেজিতে বাংলাতে লিখতে হবে, এদিকে এসো। তোমরা এই অনুযায়ী প্রিপারেশন নিবা, এই অনুযায়ী প্রিপারেশন নিলে তোমরা একশোতে একশোই নিয়ে আসবা, এলোমেলো হবে না, তোমাদের কোনো কিছু মানে ডিসিপ্লিনহীন হবে না তোমরা, তোমাদের এইভাবেই পরীক্ষায় আসবে। দেখো Answer the following question any two, দুইটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। যেমন ধরো What is your name, how old are you, তোমার নাম কি, তোমার বয়স কত। তাহলে দুইটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এই দুইটা না, আমি তোমাদেরকে এই দুইটার কথা বলতেছি না, তোমাদের বইয়ের প্রশ্নগুলো তোমরা একটু ফলো করবে, অত্যন্ত ইজি, যেমন অনেক সহজ সহজ প্রশ্নগুলো করবে। দেখো রাইট ইন ওয়ার্ডস, এই যে এই সংখ্যাগুলো আছে সেগুলোকে তোমাদেরকে কথায় লিখতে হবে। কি ফাইভ আছে এইখানে, তাহলে F I V five, six আছে S I X six. Write a five names of animal bird, এইখানে তোমাদেরকে দশ নম্বরে এসে তোমাদেরকে যে কোনো একটা পশু পাখি সবজি অথবা ফুলের নাম কিছু একটা লিখতে হবে। এইখানে দিতে পারে অ্যানিম্যালস অথবা বার্ডস অথবা ভেজিটেবল অথবা ফ্লাওয়ার্স। তোমরা আশা করি তোমরা এই পর্যন্ত ক্লিয়ার। তোমরা যদি এই সাজেশনটা ফলো করো অবশ্যই অবশ্যই তোমরা অত্যন্ত ভালো মার্ক নিয়ে আসতে পারবা আমি আশা করি। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।